নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আবারও আমি নতুন এক মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম রান্নাঘরে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব জাপানি মাছ। এই দেখুন বন্ধুরা, আমি জাপানি মাছ 3 টুকরো নিয়েছি। আজকে মাছটা আমি অন্যরকমভাবে রান্না করব, আর আপনারা সঙ্গে থেকে পুরো পর্বটি দেখবেন, খুব ভালো লাগবে। এখন আমি চলে যাচ্ছি রান্নাঘরে, আর আপনারা সঙ্গে চলুন। উনুনটা আমি জ্বালিয়ে নিয়েছি, আমাদের জলটাও গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি মাছগুলি, এক সময় বাপিয়ে নেব। চাপা দিয়ে বাপিয়ে নেব। ঢাকনাটা উঠে দেখি মাছগুলি বাপানো হয়ে গেছে কিনা। মাছগুলোতে সুন্দরভাবে বাপানো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, সিদ্ধ মাছের কাঁটাটা আমি বেছে নেব। এই দেখুন বন্ধুরা, মাছের কাঁটা আমি সুন্দর করে বেছে নিয়েছি। এই দেখুন, একটু কাঁটা নাই। এই দেখুন বন্ধুরা, কাঁচা কলা আমি আগের থেকে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি কাঁচা কলার কুসাটা ছাড়িয়ে নেব। হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, লবণ, লঙ্কা কুচি, বেসন উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালো করে মেখে নেব। আজকের একটু জল দেব না, জল ছাড়াই আমি মেখে নেব। এই দেখুন বন্ধুরা, সুন্দর করে মেখে আমি একটা ডো বানিয়ে নিয়েছি। এখন আমি বড়াগুলি বানিয়ে নেব। তারপর একটু চ্যাপটা করে নেব। এইভাবে আমি সবগুলি বড়া বানিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে বড়া। সবগুলি বড়া আমি বানিয়ে নিয়েছি। এখন আমি ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সরষে তেল। প্রথমে আমি বড়াগুলি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি বড়াগুলি।
সবগুলি বড়া আমি ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। আমি দিয়ে দিচ্ছি সরষে তেল। হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরা, আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি টমেটো কুচি। একটু জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাগুলিকে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিব ভেজে রাখা বড়াগুলি। বড়াগুলিকে একটু কষিয়ে নেব। বড়াগুলিকে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো জল। 2 থেকে 3 মিনিট আমি ফুটিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, একটা বড়াও ভেঙে যায়নি, কত সুন্দর হয়েছে বড়াগুলি। রেসিপি হয়ে আসছে। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে সিদ্ধ মাছের রেসিপি বানালাম। আজকের পর্বটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।